আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। শুরু করছি আরও নতুন একটি ভিডিও। বেশ কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আমার টবগুলোতে পানি জমে গেছে। এখন বাজে সকাল 6টা। তো এই সময় হচ্ছে গিয়ে নামাজ টামাজ পড়ে একটু এখানে এসেছি। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন বেশ ছিটা ছিটা বৃষ্টি পড়ছে। তো ভাবলাম আজকে সকালের খাবারে khichuri রান্না করব। তো যেই ভাবা সেই কাজ, এই ভোরবেলায় চলে গেলাম khichuri রান্না করতে। এরকম একটা মজাদার khichuri সকালবেলা হলে আর কিছুর প্রয়োজন হয় না। খুব সহজে এই recipe টা আপনাদেরকে করে দেখাবো এবং খুব কম মশলায় আমি এটাকে রান্না করেছি। চলে যাই মূল recipe তে। Khichuri তৈরি করার জন্য আমি বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, পাতিল, কড়াই তো না আসলে পাতিল। এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল। তো এর মধ্যে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিলাম 3টা তেজপাতা, 3 টুকরো দারচিনি, 3-4 টুকরো দারচিনি, 3টা এলাচ আর 2 টুকরো লং। আমি এখানে গরুর মাংস দিয়েছি, ছোট ছোট কুচি করে রাখা গরুর মাংস ছিল, তো সেটাকেই আমি এখানে দিয়ে দিয়েছি। বেসিক্যালি 2 টুকরো গরুর মাংসকে আমি একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আসলে দিয়ে দিয়েছি এখানে। তো এখানে হচ্ছে গিয়ে দিয়ে এটা একদম মানে ইমার্জেন্সি না, এটা জাস্ট একটু ফ্লেভারের জন্য আমি দিয়েছি। সেই 2 টুকরো গরুর মাংস আমি আবার একটা কাজে রেখেছিলাম, তো ভাবলাম আজকে এটার মধ্যে দিয়ে দিই, বেশ সুন্দর একটা ফ্লেভার এসে পড়বে। তো যাই হোক, তার সাথে আমি ফ্রোজেন করা পেঁয়াজ ছিল সেটাকেও দিয়ে দিয়েছি। আমি ধরেন 2টা পেঁয়াজ, বড় পেঁয়াজকে কেটে নিয়েছি কুচি করে, সেগুলোকে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি ডাল। ডাল আমি নিয়েছি আজকে 2 রকমের, মসুর ডাল আর হচ্ছে গিয়ে মুগ ডাল। মুগ ডাল খিচুড়ির মধ্যে বেশ সুন্দর একটা ঘ্রাণ যুক্ত করে, তাই এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মুগ ডাল আর মসুর ডালটাকে আমি মুগ ডাল নিয়েছি হচ্ছে গিয়ে 1 কাপ, আর মসুর ডাল নিয়েছি 1 কাপ থেকে কিছুটা বেশি, 1 কাপ আর হচ্ছে গিয়ে ধরেন 0.75 কাপ এইরকম। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি এর মধ্যে লবণও দিয়ে দিয়েছি, একদম চালের আন্দাজ করে আর কি লবণটা দিয়েছি। তো এখন আমি গুঁড়ো মশলাগুলো যেহেতু ব্যবহার করছি, এই জন্য হাফ কাপ পানি দিয়ে নিয়েছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দিয়েছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া, আর এখন এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ মরিচের গুঁড়া। আমি দুইটা সমান পরিমাণে দিই, এতে করে ঝালটা একটা ব্যালেন্সে আসে। তো এই তো আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ মরিচের গুঁড়া। আমি এখানে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া অ্যাড করেছিলাম অল্প করে, হাফ চামচ করে, কিন্তু সেই ক্লিপটা, ভিডিও ক্লিপটা এখানে অ্যাডজাস্ট করে দিতে পারিনি, আসলে সেটা মানে ভিডিওটা হয়নি হয়তো। তাই তো জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এখন হচ্ছে গিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি আরও 1 কাপ পানি দিয়ে এটাকে সেদ্ধ হতে দিব।
সেদ্ধ হতে যতটুকু সময় লাগবে, মানে একেবারে তো 100% ডান হবে না, 50 to 60%-এর মতো যাতে সেদ্ধ হয়ে যায় সেই রকম অপেক্ষা করছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন এখানে ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিয়েছি। এখানে কিন্তু 40%-এর মতো মশলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কি আমি নেড়ে চেড়ে এখানে চালটা ব্যবহার করব। যখনই নাড়া দিতে যাই ভিডিও করার জন্য তখনই দেখা যাচ্ছে ধোঁয়ায় একদম ভরে যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন আমি এখানে ভাতের চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে পোলার চাল ব্যবহার করতে পারেন, তবে আমাদের বাসায় সবাই খিচুড়িটা ভাতের চাল দিয়ে পছন্দ করে। আমি আবার পোলাও চালের পছন্দ করি পার্সোনালি। তো আজকে সবার পছন্দে রান্না করছি। ভাতের চাল আমি এখানে দিয়েছি ধরেন 1 কেজি থেকে কিছুটা কম, অর্থাৎ 0.75 কেজির মতো চাল দিয়েছি। তার সাথে আমি কিন্তু ডাল বেশ অনেক, প্রায় 2 কাপ ডাল দিয়েছি। মুগ ডাল 1 কাপ আর মসুর ডাল 1 কাপ। তো এই তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ, যতক্ষণ না পাতিলের সাথে চালটা লেগে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। আমি আজকে এখানে ঠান্ডা পানিই ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এখানে গরম পানি ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আমি বাসার যে নর্মাল টেম্পারেচারের পানি সেটাই ব্যবহার করেছি। আর আমি এখানে চালের ডাবল থেকে কিছুটা বেশি পানি নিয়েছি, যেহেতু আমি ভাতের চাল দিয়ে করছি আর আমি এটাকে চেয়েছি একটু আঠালো করতে, তো সেই জন্যই আমি একটু পানিটা বেশি দিয়েছি। আপনারা যদি ঝরঝরা খেতে চান সেক্ষেত্রে চাল যে পরিমাণ নিয়েছেন তার ডাবল পানি দিয়ে দিলেই হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়েছি আলু, গাজর আর মটরশুঁটি কেটে, তার সাথে কাঁচামরিচও ছিল সেটাও দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলোকে আমি একদমই আস্ত আস্ত দিয়েছি, এটাকে কিন্তু আমি কাটিনি। তো এই তো এগুলোকে দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করছি বেশ ভালো করে একটা বলক উঠে আসা পর্যন্ত। যখন এরকম বলক উঠে এসেছে এর মধ্যে আমি আরও কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এরপর অপেক্ষা করেছি এটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমি আজকে সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সেম recipe ফলো করে সবজি ব্যবহার করতে না চাইলে না করতে পারেন। তবে আমি আজকে যা যা যেভাবে ব্যবহার করেছি এইভাবে একবার ব্যবহার করে খিচুড়ি রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। তো এই তো আমি মাঝখানে একটু নেড়েচেড়ে দিয়েছিলাম, দেখলাম কিছুটা পানি লেগে লেগে আছে, এই জন্য এই অবস্থায় যাতে বেশি করে সিদ্ধ হয়ে যায় ভালো করে সেজন্য আমি আবার ঢাকা দিয়ে একদম চুলার আঁচটা নিভু নিভু করে রেখেছিলাম। এই তো আমার খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে। আমি চেয়েছিলাম আরও কিছুটা আঠালো করতে, কিন্তু আমার খিচুড়িটা একটু ঝরঝরেই রয়ে গিয়েছে। আমাদের বাসায় একটু আঠালো খিচুড়ি সবাই পছন্দ করে। খিচুড়িটা খেতে বেশ মজা হয়েছিল, একদম অনেক বেশি মাংস দিয়ে রান্না না করার পরেও মাত্র 2 টুকরা গরুর মাংস দিয়ে রান্না করার পরও সবাই বেশ পছন্দ করে খেয়েছে। এভাবে করে একবার খিচুড়ি রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আর বাড়াচ্ছি না, খেতে খেতে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি। আজ আর বাড়াচ্ছি না, তাহলে দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর অবশ্যই খিচুড়ির recipe দেখে যদি খেতে ইচ্ছা করে তাহলে বাসায় রান্না করে খেতে পারেন, কারণ এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তেও যদি আপনি রান্না করতে চলে যান তাহলেও কিন্তু খুব তাড়াতাড়ি এই খিচুড়িটা রান্না করা হয়ে যাবে। তো যাই হোক, আজ আর সত্যিই বাড়াচ্ছি না, এবার চলে যাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।